নমস্কার। সুধী বৈদিক সনাতন ধর্মাবলম্বী জনসাধারণ, গ্রহণ করুন হিন্দু রক্ষী দলের পক্ষ থেকে গঙ্গা আরতি অনুষ্ঠানের সাদর আমন্ত্রণ। 27 নভেম্বর বুধবার, অর্থাৎ আজ বিকেল 4 ঘটিকার সময় শ্রীশ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলাশ্রমের নদীঘাটে এক বিশাল গঙ্গা আরতি অনুষ্ঠানের আয়োজন করেছে সিদ্ধেশ্বর মন্দির পরিচালন কমিটি এবং হিন্দু রক্ষী দল। এই আরতি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারত সেবাশ্রম সংঘের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সংগঠক পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজ। আপনাদের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতায় এই গঙ্গা আরতি অনুষ্ঠান হয়ে উঠুক সার্থক ও সুন্দর, এই কামনায় শ্রীশ্রী সিদ্ধেশ্বর মন্দির পরিচালন কমিটি ও হিন্দু রক্ষী দল। ধন্যবাদ।